রীতিমতো ঢাক ঢোল পিটিয়ে প্রকাশ্যে ভিডিও করে ভারতে হামলা চালায় পাকিস্তান।
Drones and missiles.
ভারতের ব্রাহ্ম ক্ষেপণাস্ত্রের গুদামে হামলা চালিয়ে সেটিকে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে বিশাল আকারের সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান।
সংঘাতে জড়িয়ে যুদ্ধে মোড় নিয়েছে ভারত পাকিস্তান। রণক্ষেত্রে দেখাচ্ছে যার যার অত্যাধুনিক সমরাস্ত্রের ক্যালমা।
ভারতীয় হামলার যে জবাব পাকিস্তান দিচ্ছে তার নাম রাখা হয়েছে অপারেশন বুনয়ানুম মারসুস। আল জাজিরা জানাচ্ছে, পবিত্র কুরআনের আলোকে এই নামের মাধ্যমে আল্লাহর জন্য যুদ্ধকারী ইসলামের অনুসারীদের ঐক্য ও শক্তির বর্ণনা দেওয়া হচ্ছে।
ভারতের বিমান বাহিনীকে দুর্বল করতে পাকিস্তান সফলভাবে ব্যবহার করেছে চীনের দেওয়া আধুনিক ক্ষেপণাস্ত্র ও যুদ্ধ বিমান প্রযুক্তি। এদিকে রাফাল যুদ্ধ বিমান নির্মাতা ফ্রান্সের ড্যাসল্ট এভিয়েশনের শেয়ার মূল্য ছয় শতাংশ কমেছে। ভারতের বিমান আক্রমণ ঠেকাতে পাকিস্তানের পাল্টা হামলায় অন্তত একটি ভারতীয় রাফাল ভূপাতিত হওয়ার খবরের পর এই পরিস্থিতি।
দ্বিতীয় রাতেও ভারতের অভ্যন্তরে ড্রোন হামলার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, শুক্রবার রাতের হামলায় জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে গুজরাট পর্যন্ত অন্তত ছত্রিশটি স্থানে হামলার লক্ষ্য ছিল। পরিস্থিতি পুরোপুরি যুদ্ধের রূপ নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রতিরোধের ভারসাম্য এখন প্রতিষ্ঠিত হয়েছে বলেই মত পাকিস্তানের।